আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব Nissan x trail hybrid গাড়ির এবিএস নিয়ে। তো দেখতেছেন এখানে একটা Nissan x trail গাড়ি, এই গাড়িটা আমরা এবিএস চেঞ্জ করব, ব্র্যান্ড নিউ এবিএস লাগাবো। তো দেখুন আপনাদেরকে আমরা এবিএসটা দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে এবিএস Nissan x trail hybrid গাড়ির। এটা আমরা বিক্রি করছি, কাস্টমারের গাড়িতে লাগাবো। তো দেখুন পুরাতনটা খুলতেছে, এটা হচ্ছে পুরাতনটা। এটা পার্ট নাম্বার হচ্ছে X J six thirty two B, six thirty one sorry six thirty two A R six thirty two B, একই পার্ট নাম্বারের এক্স জে। এটা খুলতেছে, খুলে আমরা ব্র্যান্ড নিউ লাগাবো। এই যে দেখুন ব্র্যান্ড নিউ। তো এটার ফল কোড আসতো সি চারটা ওয়ান, সি চারটা ওয়ান ফল কোড আসতো যখন আমরা স্ক্যানিং করছিলাম, সি চারটা ওয়ান পাম্প মোটর এই কোডটা আসতো। তো দেখতেছেন একবারে অরিজিনাল পার্টস, গাড়িতে যেটা আছে সেম সেম নিসান খোদাই করা লেখা আছে এবং কি পার্ট নাম্বার খোদাই করা লেখা আছে। এই যে দেখুন পার্ট নাম্বারও খোদাই করা লেখা আছে। তো ভিউয়ার্স, যদি আপনাদের Nissan x trail hybrid গাড়ি এবিএস প্রয়োজন হয়, আপনারা আমাদের ওয়ার্ল্ড অটো সলিউশনে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, পার্টসটা দেখলেন অরিজিনাল পার্টস। তো আমরা ফিটিং করে ইনশাল্লাহ কমপ্লিট করবো, ক্যালিব্রেশন করব। তো এই গাড়িতে আমরা আরও কিছু কাজ করতেছি, যেমন ব্রেকে যে পাম্প মোটর আছে, ওই ব্রেকের পাম্প মোটর আমরা রিকন্ডিশন লাগাই দিছি, নিউ শেপেরটা, নিউ শেপের পাম্প মোটর লাগাচ্ছি। আর পাশাপাশি আমরা এটার oxygen sensor, oxygen sensor brand new লাগাচ্ছি। দেখুন অক্সিজেন সেন্সর ব্র্যান্ড নিউ। তো ভিউয়ার্স, আমরা এই কাজগুলো অ্যাভেলেবেল করে থাকি আমাদের ওয়ার্ল্ড অটো সলিউশনে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস দিতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পার্টস দিতে পারবো। এর পাশাপাশি আমাদের কাছে আপনারা ইনশাল্লাহ সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আমরা ইনশাল্লাহ দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করি, আমি নিজে হাতে কাজ করি। তারপরে আমাদের এখানে আপনি বিশ্বাস রাখতে পারেন, আমরা ইনশাল্লাহ দীর্ঘদিন ধরে Nissan x trail গাড়ি কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে অনেক সাপোর্ট দিচ্ছি। যারা নতুন কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সার্ভিস দেবো। তো আমাদের বিশ্বাস করে দেখুন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে, অথবা আপনারা আমাদের গ্যারেজে আসবেন, আসে আমাদেরকে দেখবেন যে আমরা কেমন, আমরা কাজ করতে পারি কিনা, আমাদের কোয়ালিটি কেমন, আমাদের আপনারা বিশ্বাস করতে পারেন কিনা, সব দিক দিয়ে আপনারা আমাদেরকে এসে চেক করে তারপরে আমাদের দিয়ে কাজ করাতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এটা ফিটিং শুরু করতেছি, এটা খুলতেছে, খুলে ইনশাল্লাহ আমি বসাই দিব। আর এই যে দেখুন, এটা হচ্ছে পুরাতনটা, এটা পুরাতনটা, এটা খুলে আমরা ব্র্যান্ড নিউটা লাগাচ্ছি। এই যে প্যাকেট, প্যাকেটটা খুলে আমরা ব্র্যান্ড নিউটা বসাচ্ছি, দেখতেছেন।
তো এটা আমরা বসানোর পরে আমরা চার চাকা থেকে এয়ার ব্লিডিং করব। এয়ার ব্লিডিং করার পরে এটা আমরা কম্পিউটার দিয়ে এটা কোডিং করতে হয়। কোডিং মানে ক্যালিব্রেশন, প্রোগ্রামিং দুটাই করা লাগে। তো দুটাই আমরা ইনশাল্লাহ করে কমপ্লিট করে ইনশাল্লাহ গাড়ি ডেলিভারি দিব। তো দেখলেন ফিটিং চলতেছে।
এই যে জিনিস কয়টা লাগাইছেন এটাই আমার ভাল লাগছে। কাজে যার গাড়ির সমস্যা হয় যদি এটা আসে কিন্তু মনে হবে যে একবার যে এই কাজটা করলে যে ঠিক আছে।
তো বিয়ার্স উনি হচ্ছে
কিন্তু আমি ইউটিউবে পাইয়া যে আমি আইছি, এটি যে মাল লাগাইছি, আমার এটাই ধন্যবাদ, আমার এটাই পছন্দ, আর কিছু কই না।
তো বিয়ার্স উনি হচ্ছে ড্রাইভার, বাসা হচ্ছে বাড্ডা। তো ওনার বস এটা আমাদেরকে ইউটিউব থেকে নাম্বার নিয়ে ফোন দিয়ে আমাদেরকে কাজগুলো দিছে। তো আমরা ফিটিং করে দিচ্ছি, ইনশাল্লাহ কমপ্লিট করে আমরা ডেলিভারি দিয়ে দিব। আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের phone number zero one six two eight zero nine zero six five nine, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদেরকে পাবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড অটো সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।